হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত। একটি বাঁশের চারের এক অংশ কাদায়, পাঁচের তিন অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ তিন মিটার পানির উপরে আছে। সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত? এই ধরনের একটা প্রশ্ন পরীক্ষায় অবশ্যই থাকবে। তো আমরা এখন লিখতে পারি কাদায় ও পানিতে আছে। কাদায় কাদায় ও পানিতে আছে কত অংশ সেটা আমরা বের করব। এখানে উপরে আলাদা আলাদা দেওয়া আছে, আমরা মোট বের করব। হ্যাঁ, তাহলে আমরা কী করব, যোগ করে দেব। চারের এক অংশ যোগ পাঁচের তিন অংশ। তাহলে চার আর পাঁচের লসাগু হচ্ছে কুড়ি, উপরে আছে এক, পাঁচ একে পাঁচ আর তিন চারে কত, তিন চারে বারো। তাহলে এখানে হচ্ছে উপরে যোগ করলে হচ্ছে সতেরো, নিচে থাকছে কুড়ি। তাহলে আমাদের এখানে ধরতে হবে বা ধরি বা মনে করে আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখানে কি পেয়েছি, কাদায় ও পানিতে আছে কুড়ির সতেরো অংশ। এখন আমরা এখানে লিখতে পারি মনে করি, মনে করি সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য সমান এক অংশ। এক অংশ। এখন আমরা পানিতে ও কাদায় যে অংশটা পেয়েছিলাম সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য থেকে সেটা আমরা বিয়োগ করে দেব। এখন হচ্ছে কি, তাহলে এক অংশ থেকে আমরা কত বিয়োগ করব, কুড়ির সতেরো, এই অংশটা আমরা বিয়োগ করে দেব, এত অংশ সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য। তাহলে কুড়ি, কুড়ির সাথে একের গুণ করলেই কুড়ি এক কুড়ি বিয়োগ সতেরো, তাহলে কত থাকছে, সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য হচ্ছে কুড়ির তিন, উপরে বিয়োগ করলে থাকছে তিন, আর হচ্ছে এত কুড়ির তিন এত অংশ, কুড়ির তিন অংশ। তাহলে কুড়ির তিন অংশর অংশ কত মিটার, তিন মিটার। আমাদের চেয়েছে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত মিটার, তাহলে আমরা এখন লিখব কুড়ির তিন অংশের দৈর্ঘ্য, দৈর্ঘ্য তিন মিটার। তাহলে এক অংশের দৈর্ঘ্য কত মিটার, তিন, এই জায়গা কুড়ি উপরে যাবে আর নিচেই তিন আসবে, তাহলে তিনে তিনে কেটে থাকলে দিলে হচ্ছে কত, বিশ মিটার। এই বিশ মিটারটাই হচ্ছে উত্তর। তাহলে এখানে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার। তো বন্ধুরা, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় অবশ্যই একটা থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।